যে সকল দেশের মুদ্রার নাম দিনার, সে সকল দেশের নাম মনে রাখা সহজ পদ্ধতি বা সহজ টেকনিক। মেজবা তিশাকে বলল, নদীর কূলে আয়। মেতে মেসিডোনিয়া, জতে জর্ডান, বাতে বাহরাইন, তিতে তিউনিসিয়া, সাতে সার্বিয়া, কুইতে কুয়েত, লিতে লিবিয়া, আতে আলজেরিয়া, ইতে ইরাক। যে সকল দেশের মুদ্রার নাম ক্রোনা, সে সকল দেশের নাম মনে রাখার সহজ পদ্ধতি সূত্রটি হল আসুন। আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, নতে নরওয়ে। যে সকল দেশের মুদ্রার নাম ইউরো, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। ফিজা নামের এক 16 বছরের মেয়ে আমায় ভীষণ ভালোবেসে মনে খুব কষ্ট পেয়ে আমাকে অভিশাপ দিয়ে এক বুক জ্বালা নিয়ে আসাম চলে গেল। তখন থেকে আমার জীবন হয়ে গেল 16 আনাই ফাঁকি। এইখানে ফিতে ফিনল্যান্ড, যাতে জার্মানি, এতে এস্তোনিয়া, কতে কোসোভো, সোতে স্লোভাকিয়া, আতে আয়ারল্যান্ড, মাতে মাল্টা, ইতে ইতালি, ভাতে ভ্যাটিকান, লতে লাক্সেমবার্গ, বেতে বেলজিয়াম, সেতে স্পেন, মোতে মোনাকো, নেতে নেদারল্যান্ড, অতে অস্ট্রিয়া, ভিতে বা যেখানে গিতে গ্রিসল্যান্ড, সাতে সাইপ্রাস, পতে পর্তুগাল, আতে অ্যান্ডোরা, সাতে সান মেরিনো, মতে মন্টিনিগ্রো, 16তে স্লোভেনিয়া, ফাতে ফ্রান্স। যে সকল দেশের মুদ্রার নাম পাউন্ড, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। আমি জুলিকে SMS দিলাম। জুতে যুক্তরাজ্য, লিতে লেবানন, এসতে সিরিয়া, এমে মিশর, এসে সুদান। যে সকল দেশের মুদ্রার নাম পেসো, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। কিউবাতে খেলতে গিয়ে মেসি ফিকা হয়ে গেল। এইখানে কিতে কিউবা, উতে উরুগুয়ে, বাতে বলিভিয়া, মেতে মেক্সিকো, চিতে চিলি, ফিতে ফিলিপাইন, কতে কম্বোডিয়া, যে সকল দেশের মুদ্রার নাম ফ্রাঙ্ক, সে সকল দেশের নাম মনে রাখার সহজ পদ্ধতি। সোহাগী, গাজী, রুমা এবং শ্যাবুকা কবে থেকে নাটক করে? এইখানে সুতে সুইজারল্যান্ড, আতে আইভরি কোস্ট, গিতে গিনি, গাতে গ্যাবন, জিতে জিবুতি, ব্রুতে রুয়ান্ডা, মাতে মালি, সেতে সেনেগাল, বুতে বুরুন্ডি, ক্যাতে ক্যামেরুন, কতে কমোরোস। যে সকল দেশ ও রাজধানীর নাম একই, সে সকল দেশের নাম মনে রাখার সহজ কৌশল। মশা এবং শিবা ঢাকায় গিয়ে ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। মোতে মোনাকো, সাতে সান মেরিনো, সিতে সিঙ্গাপুর, ভাতে ভ্যাটিকান সিটি ভ্যাটিকান, মেতে মেক্সিকো, জিতে জিবুতি, কতে কুয়েত, পাতে পানামা, গতে গুয়েতমালা, লুতে লুক্সেমবার্গ। যে সকল দেশের মুদ্রার নাম ইউরো, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। ফিজা নামের এক 16 বছরের মেয়ে আমায় ভীষণ ভালোবেসে মনে খুব কষ্ট পেয়ে আমাকে অভিশাপ দিয়ে এক বুক জ্বালা নিয়ে আসাম চলে গেল। তখন থেকে আমার জীবন হয়ে গেল 16 আনাই ফাঁকি। এইখানে ফিতে ফিনল্যান্ড, যাতে জার্মানি, এতে এস্তোনিয়া, কতে কোসোভো, সোতে স্লোভাকিয়া, আতে আয়ারল্যান্ড, মাতে মাল্টা, ইতে ইতালি, ভাতে ভ্যাটিকান, লতে লক্সেমবার্গ, বেতে বেলজিয়াম, সেতে স্পেন, মোতে মোনাকো, নেতে নেদারল্যান্ড, অতে অস্ট্রিয়া, ভিতে বা যেখানে গিতে গ্রিসল্যান্ড, সাতে সাইপ্রাস, পতে পর্তুগাল, আতে অ্যান্ডোরা, সাতে সান মেরিনো, মতে মন্টিনিগ্রো, 16তে স্লোভেনিয়া, ফাতে ফ্রান্স।
যে সকল দেশের মুদ্রার নাম পাউন্ড, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। আমি জুলিকে SMS দিলাম। জুতে যুক্তরাজ্য, লিতে লেবানন, এসতে সিরিয়া, এমে মিশর, এসে সুদান। যে সকল দেশের মুদ্রার নাম পেসো, সে সকল দেশের নাম মনে রাখার সহজ সূত্র। কিউবাতে খেলতে গিয়ে মেসি ফিকা হয়ে গেল। এইখানে কিতে কিউবা, উতে উরুগুয়ে, বাতে বলিভিয়া, মেতে মেক্সিকো, চিতে চিলি, ফিতে ফিলিপাইন, কতে কম্বোডিয়া। যে সকল দেশের মুদ্রার নাম ফ্রাঙ্ক, সে সকল দেশের নাম মনে রাখার সহজ পদ্ধতি। সোহাগী, গাজী, রুমা এবং শ্যাবুকা কবে থেকে নাটক করে? এইখানে সুতে সুইজারল্যান্ড, আতে আইভরি কোস্ট, গিতে গিনি, গাতে গ্যাবন, জিতে জিবুতি, ব্রুতে রুয়ান্ডা, মাতে মালি, সেতে সেনেগাল, বুতে বুরুন্ডি, ক্যাতে ক্যামেরুন, কতে কমোরোস। যে সকল দেশ ও রাজধানীর নাম একই, সে সকল দেশের নাম মনে রাখার সহজ কৌশল। মশা এবং শিবা ঢাকায় গিয়ে ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। মোতে মোনাকো, সাতে সান মেরিনো, সিতে সিঙ্গাপুর, ভাতে ভ্যাটিকান সিটি ভ্যাটিকান, মেতে মেক্সিকো, জিতে জিবুতি, কতে কুয়েত, পাতে পানামা, গতে গুয়েতমালা, লুতে লুক্সেমবার্গ।